ভারত আমাদেরকে বাজার বানিয়েছে।
আমারও যেরকম দুর্গাপূজার পরে ইলিশ মাছের দরকার পড়বে, ওদেরও সেরকম পেঁয়াজ রসুন এটা ওটা দরকার পড়বে।
বাংলাদেশের নাগরিক বৃন্দ, আপনারা ভারতীয় পণ্য BOYCOT করুন।
কিছু মানুষ আছে পজিটিভ নেগেটিভ নিয়ে কাজ করে, যারা করতেছে ওরা ওদের মতো করতেছে।
আমরা পিন্ডির গোলামিও করি নাই, ভবিষ্যতে দিল্লির গোলামিও করব না।
আমরা তো পাকিস্তানের কোনো জিনিস BOYCOT করছি না।
আমরা জনগণকে ভারতীয় পণ্য বর্জন করার আহ্বান জানাচ্ছি।
যে আপনাকে বলবে যে BOYCOT করতেছে, এই কয়দিন পর আবার দেখেন ভারতে চলে আসতেছে।
We are very proud of India because they don't do immature things. We have a very solid relationship with India.
না, এইটা কোনো দেশের মতামত না। একটা পেজ থেকে বা একটা ফেসবুকের সোশ্যাল মিডিয়া থেকে একটা কথা বলে দিল BOYCOT, সেটা তার BOYCOT হয়ে গেল না।
বর্ডারের ঝামেলাটা ঠিক থাকলে আর কোনো ঝামেলা নাই, ওইটাই পেরেশানি, ওইটা ছাড়া আর কোনো সমস্যা নাই।
কিছু মানুষ আছে পজিটিভ নেগেটিভ নিয়ে কাজ করে, যারা করতেছে ওরা ওদের মতো করতেছে, যাদের প্রয়োজন ওরা আসবেই, ওরা এসবের আসলে কোনো কিছুতে যায় আসে না।
আমরা তো পাকিস্তানের কোনো জিনিস BOYCOT করছি না। বেশিরভাগ লোকরা সব চিকিৎসার জন্য ভারতে আসে, সেই জন্য ভারতের যে জিনিসটা BOYCOT করার সেটা ঠিক তাদের যদি যারা করে থাকে সেটা ভালো হবে না।
আমি অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে আমি এরকম কিছু সমর্থন করি না। ভারত থেকে যা যা আছে, হ্যাঁ, ধরেন বেজলিন, তারপর আমার বডি ওয়াশ।
উৎপাদন হবে ভারতে আর বিক্রি হবে বাংলাদেশে। বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট, এই যে রিজার্ভ নাই রিজার্ভ নাই বলছে, আপনার প্রবাসীরা যা রিজার্ভ অর্জন করছে সবচেয়ে বানের ডলে ভাসিয়ে যাচ্ছে ভারতে।
এটা সম্পূর্ণ অযৌক্তিক। আমাদের বাংলাদেশের পণ্য চেয়ে ভারতীয় পণ্য ডিমান্ড আছে বিধে, চাহিদা আছে বিধে ভারতীয় পণ্যগুলো অবশ্যই আমাদের দেশে যাচ্ছে।
বাংলাদেশের সিংহভাগই সাপোর্ট দেয় ভারত। ভারত যদি কোনো কিছু প্রোডাক্ট বন্ধ করে দেয় সেক্ষেত্রে তো বাংলাদেশে একটা ইম্প্যাক্ট পড়বেই।
ভারতীয় তো পণ্য তো অবশ্যই বাংলাদেশে অ্যাভেলেবেল যাচ্ছে, যেমন আমরা নিজেরাই নিয়ে যাচ্ছি। আমরা যারা এখানে বিভিন্ন কাজে ভারতে আসতেছে, টুরিস্ট আসতেছে বা বিভিন্ন পারপাসে আসতেছে, তারা যাওয়ার সময় হিউজ পরিমাণ Indian পণ্য তো অবশ্যই নিয়ে যাচ্ছে।
ইন্ডিয়াতে আসলে আমাদের নেওয়া হয় আত্মীয় স্বজনদের জন্য, যেমন শীতের টাইমে কাশ্মীরি শালটা বেশি ইউজ করে, তারপরে কম্বল নিতে আসে। আর continue যেসব ইউজগুলো করে, যেমন শ্যাম্পু, সাবান, তারপরে ওই ফেস ওয়াশ, এগুলো নেয়। আসলে Indian জিনিসগুলো কোয়ালিটি সম্পন্ন হয়, কিন্তু বাংলাদেশে কিছু কিছু সময় ওই দাম বেশি কারণের জন্য।
বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, আমরা পিন্ডির গোলামিও করি নাই, ভবিষ্যতে দিল্লির গোলামিও করব না।
ভারতের সঙ্গে বাংলাদেশের ভালো মধুর সম্পর্ক আছে। এই জিনিসটা যারা বার্তা দিচ্ছে তারা ভুল বার্তা দিচ্ছে। এই বার্তাটা আপনারা ভুল বার্তা দেবেন না। আমরা সবাই সবাই এক জায়গায় আছি, সবাই সমান, আমরা ভারত বাংলাদেশ একই আছি। এটা নিয়ে কোনো আপনার ভুল বার্তা যারা শুনছেন, এটা নিয়ে এই বিষয় নিয়ে আপনারা কোনো কান দেবেন না এই বিষয়ে।
না, বাংলাদেশ আর ভারত ক্যালকাটা তো একই অবস্থান। আমরা প্রায় সময় আসি, আমি 2011 সাল থেকে আসি। তো সম্পর্ক খারাপ হলে তো আমাদের কাছে খারাপ লাগবেই। তো ভারতের লগে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার যুক্তিকতা নাই। ভারত আমাদের সমন্বয় না করলে তো আমাদের বাংলাদেশের অবস্থা খুব খারাপ হইতো। ভারতের সহযোগিতা করেছে, এই জন্য দেশ অতি দ্রুত স্বাধীন হয়েছে। এটা তো অস্বীকার করার মতো কিছু যুক্তি নাই।
পশ্চিমবঙ্গের ভাষা আর আমাদের বাংলাদেশের ভাষা তো একই, ওই দিক থেকে ভাষার দিক থেকে সব দিক থেকে আমার মনে হয় যে একই। এগুলা হয় কি, এগুলা সবসময় এক একটা গ্রুপ থাকে, এরা করে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যদি ওইরকমই হয়তো তাহলে তো আর আমি ভারতে আসতাম না। আপনি।
যারা বলতেছে এগুলা কখনো এটা সঠিক না এগুলা।
কারণ আমরা পার্শ্ববর্তী দেশ তো, চাই আমরা দেশের মানুষ ওই দেশের মানুষকেও ভালোবাসি। এই জিনিসটা নিয়ে BOYCOT করাটাই আসলে না, মানবতার দিক থেকে দেখে না।
এটা ঠিক না আমার মনে হয়, সবাই মিলেমিশে থাকাই উচিত। ভারত যেহেতু আমার আশাই লাগবে, চিকিৎসা ক্ষেত্রে হোক যে কোনো কারণে হোক, আমার তো ভারতে আসা লাগে। যে আপনাকে বলবে যে BOYCOT করতেছে, এই কয়দিন পর আবার দেখেন ভারতে চলে আসতেছে।
সেরকমের কোনো কিছু নেই। বয়কটস Indian গ্রুপ কোনো গোষ্ঠী বা কোনো পার্টি করতে পারে, কিন্তু সামগ্রিকভাবে একটা দেশের বলাটা ঠিক হবে না। আমারও যেরকম দুর্গাপূজার পরে ইলিশ মাছের দরকার পড়বে, ওদেরও সেরকম পেঁয়াজ রসুন এটা ওটা দরকার পড়বে। সামগ্রিকভাবে বাংলাদেশের সঙ্গে ভারতের একটা সম্প্রীতি ছিল, আছে, থাকবে।